ভোটের সমতল মাঠ তৈরি হয়ে গেলে যে কোনো সময় নির্বাচনে অংশ নিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রস্তুত বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার বেলা 11টার পর রাজধানীর বনানীর একটি হোটেলে মিট the press অনুষ্ঠানে ডাক্তার শফিকুর রহমান একথা বলেছেন। জামায়াতের নিবন্ধন বিষয়ে সর্বোচ্চ আদালতের রায় নিয়ে অবস্থান জানাতে এই মিট the press অনুষ্ঠানের আয়োজন করা হয়। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা ফেব্রুয়ারি টু এপ্রিল একটা ফ্লেক্সিবল টাইম মেনশন করেছি। প্রথমে ফেব্রুয়ারি বলেছিলাম, পরে এপ্রিল পর্যন্ত আমরা একটা ফ্লেক্সিবল করেছি। আর অন্যদিকে বিএনপি ডিসেম্বরকে স্টিক করেছে। এখন যদি ডিসেম্বরে ইলেকশন হয়, সেখানে আমাদের ভূমিকা কি হবে? আরও বলেন, ডিসেম্বরে কেন, আজকে যদি দেখি যে একটা সমতল মাঠ তৈরি হয়ে গেছে এবং এখন ফেয়ার ইলেকশনের পক্ষে জাতি প্রস্তুত, সব অর্গান প্রস্তুত, সেই ইলেকশনে তো আমরা যাব, আমাদের তো যেতে কোনো সমস্যা নেই।
2024 সালের 4 আগস্ট পর্যন্ত।
এটা ডিসেম্বর দিয়ে কোনো কথা নয়। জামায়াতের আমির বলেন, এ বিষয়গুলো পরিষ্কার না করে ডিসেম্বরের অথবা এপ্রিলের নির্বাচন হলেও কোনো লাভ হবে না। এজন্য এ বিষয়গুলো পরিষ্কার হওয়া হচ্ছে বড় জিনিস, বড় চ্যালেঞ্জ। ডাক্তার শফিকুর রহমান বলেন, ফেব্রুয়ারির মাঝামাঝি অথবা এপ্রিলের মধ্যে নির্বাচনের দাবি তারা জানিয়েছেন। আগামী রোজার আগে অথবা যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে যেন এপ্রিলের মধ্যে নির্বাচন দেওয়া হয়, কারণ আবহাওয়ার কারণে মে মাসের পর নির্বাচন করা সম্ভব। এছাড়াও প্রবাসীদের ভোটের ব্যবস্থা করা নিয়ে দাবি জানান জামায়াতের আমির। তিনি বলেন, প্রবাসীদের অবশ্যই ভোটের ব্যবস্থা করতে হবে, এ বিষয়ে তারা ছাড় দিতে নারাজ। প্রবাসীরা তাদের নাগরিক অধিকার প্রয়োগ করতে পারেন না। তারা নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছেন প্রবাসীরা যেন ভোট দিতে পারেন তার ব্যবস্থা করার জন্য। এটা কোনো কঠিন বিষয় নয়, কিন্তু ইসির পক্ষ থেকে তার কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন না বলে জানিয়েছেন। মিট the press অনুষ্ঠানে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন, দেশের বিচার ব্যবস্থা, জামাতের নিবন্ধন, দলীয় প্রতীক সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
অসংখ্য লোককে খুন করার পাশাপাশি বিপুল সংখ্যক সহকর্মীকে গুম করা হয়েছে। জামাত ইসলামের যে অবস্থা ছিল, তার নিবন্ধন, তার প্রতীক, সেই বিষয়টি সমাধান করার জন্য, দ্রুত সমাধান করার জন্য নির্বাচন কমিশনকে তারা নির্দেশ প্রদান করেন। আমরা মহান আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন পরে হলেও আমাদের হারানো অধিকারটা আমাদেরকে ফেরত দিয়েছেন।